ড.ইউনুস সরকারের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে ভুল ধারণা ছড়িয়ে দিচ্ছে বিএনপি। আমরা এর প্রতিবাদ করব এবং জনগণকে সচেতন করব। দর্শক, বিএনপির কথিত পোলাইট ভদ্র মহাসচিব, যিনি কর্মীকে থাপ্পড় দিয়ে ভাইরাল হয়েছেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি একটা সমাবেশে বলেছিলেন যে আমাদের 5 অগস্টের মতো আবার মাঠে নামতে হবে। এর মানে এই সরকার পতন ঘটাতে চায়। এটা একটা বিষয়, কারণ তিনি সমাবেশে বলেছেন, তার তো এখন টেম্পার ঠিক থাকে না, কর্মীকে থাপ্পড় মারেন, সমাবেশে উল্টোপাল্টা কথা, মাথায় ঠিকমতো কাজ না করে, এগুলো হতে পারে। বেশি লোক দেখে, বেশি মুক্ত পরিবেশ পেয়ে ভেবেছিলেন যে আমরা ক্ষমতায় এসে গেছি, এই জন্য ভারসাম্যহীন কথাবার্তা। 5 আগস্ট কি বিএনপি ঘটিয়েছে? 5 আগস্ট ঘটানোর কোনো সক্ষমতা বিএনপির আছে? নেই। 5 আগস্ট তারা ঘটাবে ঈদের পর। কোন ঈদের পর সেটা পরবর্তী ঈদের পর জানবেন। অতএব 5 আগস্ট ঘটাবে বিএনপি, এইসব হুমকি ধমকি দিয়ে লাভ নেই। বিএনপি কি পারে এটা জাতি দেখেছে। এখন সমাবেশে বক্তব্য উল্টোপাল্টা দিতে পারেন, এটা আমরা অন্য একটা ব্যাখ্যা দিয়ে এটাকে মাফ করতে পারি যে সমাবেশে মাইক হাতে পেয়েছেন, বৃদ্ধ মানুষ বলেছেন। কিন্তু যখন সংবাদ সম্মেলন করে ভুল ধারণা প্রচার করেন, ড.ইউনুস সম্পর্কে মিসইন্টারপ্রেট করেন বা তার সরকার সম্পর্কে নেতিবাচক ধারণা দেন, সেটাকে কিন্তু আমাদের সিরিয়াসলি নিতে হবে। দর্শক, মানুষের ধারণা সরকার ইচ্ছাকৃতভাবে নির্বাচন প্রক্রিয়াকে বিলম্বিত করছে। মির্জা ফখরুল আনুষ্ঠানিকভাবে সংবাদ সম্মেলন করে বলেছেন, সরকার ইচ্ছাকৃতভাবে নির্বাচন প্রক্রিয়াকে বিলম্বিত করছে। এর অর্থ কি? এই সরকার ক্ষমতা লোভী, এই সরকার ধান্দাবাজ, এই সরকার বাটপার। কারণ ধান্দাবাজ বাটপার বলেই তো ইচ্ছাকৃতভাবে বিলম্ব করে বলছে আমরা সংস্কার করি। মির্জা ফখরুলের বক্তব্য কি? আর এটা তারা মনে করে না জনগণ মনে করে? এখানে একটা ধান্দাবাজি আছে। হ্যাঁ, বিএনপি এটা মনে করে, বিএনপি মনে করতে পারে, বিএনপিও মনে প্রাণে এটা বিশ্বাস করে না যে সরকার ইচ্ছাকৃতভাবে নির্বাচন বিলম্বিত করছে। বিএনপি মনে মনে জানে যে সুষ্ঠু নির্বাচন করতে হলে সময় লাগবে এবং সংস্কার দরকার, না হলে নির্বাচন হবে হাসিনা মার্কা রক্তারক্তি নির্বাচন, খুনে খুনে নির্বাচন হবে। কিন্তু সরকার ইচ্ছাকৃতভাবে নির্বাচন বিলম্বিত করছে এটা বিএনপি মনে করে না। কিন্তু বিএনপি উপরে উপরে বলবে যে সরকার ধান্দাবাজ, ইচ্ছাকৃতভাবে নির্বাচন বিলম্বিত করছে, ঠিক আছে, এটা আমরা মেনে নিলাম। কিন্তু বিএনপি এই ভুল বক্তব্য, সরকার সম্পর্কে নেতিবাচক ধারণা জনগণের নামে চালিয়ে দিচ্ছে। মানুষের ধারণা, আচ্ছা মানুষের ধারণা সরকার ইচ্ছাকৃতভাবে বাটপারি করছে, নির্বাচন বিলম্বিত করছে, আপনি মানুষের ধারণাটা বুঝলেন কিভাবে? মানুষের ধারণাটা আপনি পেলেন কোথায়? আপনি কোনো সার্ভে করেছেন? এ মানুষ কারা? আপনি স্যাম্পলিং কিভাবে করেছেন? কোনো উত্তর নাই। এর মানে বিএনপির বিদ্বেষ, ক্ষমতা আসার জন্য ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে বিভিন্ন প্রোপাগান্ডা ট্যাগকে মানুষের নামে চালিয়ে দিয়ে ভুল ধারণা প্রচার করছে বিএনপি। আমরা এর প্রতিবাদ জানিয়ে রাখলাম। মানুষ সুষ্ঠু নির্বাচন চায়, কোনো রক্তারক্তের নির্বাচন চায় না। মানুষ যাতে ভোট দিতে পারে সেই ব্যবস্থা চায়। ভোট কারচুপি করে নিয়ে যাবে এই ব্যবস্থা মানুষ চায় না। অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, মানুষের ধারণা সরকার ইচ্ছাকৃতভাবে নির্বাচনকে বিলম্বিত করছে। তাদের মনে ধারণা সৃষ্টি হচ্ছে কেন যেন এই সরকারকে ইচ্ছাকৃতভাবে নির্বাচন প্রক্রিয়া বিলম্বিত করছে। না, এটা বলেন যে আমার ধারণা, আমার বিশ্বাস। আপনি মানুষের নামে চালিয়ে দিচ্ছেন কেন? প্রতারণা করছেন কেন? দলীয় গঠনতন্ত্রের প্রবক্তা, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা ও 24-এর ছাত্র জনতার অভ্যুত্থানের চেতনায় সবাইকে ঐক্যবদ্ধ করে সব ষড়যন্ত্র প্রতিহত করার শীর্ষক এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। তো এই ধরনের কোনো আলোচনা সভা বা ঘরোয়া কোনো প্রোগ্রামে বক্তব্য দেয়, এটা পরিকল্পিত সংবাদ সম্মেলনের মতো। আর মাঠের বক্তব্যে অনেক কিছু বলতে পারেন, যেটা সবসময় বিবেচ্য বিষয় না। অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, মানুষের ধারণা সরকার ইচ্ছাকৃতভাবে নির্বাচনকে বিলম্বিত করছে। তাদের মনে ধারণা সৃষ্টি হচ্ছে কেন যেন এই সরকার ইচ্ছাকৃতভাবে নির্বাচন প্রক্রিয়া বিলম্বিত করছে। এটা ভুল। ভোটার হওয়ার বয়স 17 বছর হওয়া উচিত, প্রধান উপদেষ্টা এমন বক্তব্য প্রসঙ্গে টেনে মির্জা ফখরুল বলেন, এখন তাহলে আবার নতুন করে ভোটার তালিকা করতে হবে। আপনি প্রধান উপদেষ্টা প্রথমেই বলে দিচ্ছেন ভোটার বয়স 17 হলে ভালো হয়। আপনি তখন বলছেন, তখন নির্বাচন কমিশনের উপর চাপ সৃষ্টি হয়। এটা ইলেকশন কমিশনের কাজ, তাদের উপর ছেড়ে দিন। 18 বছর তো আছে, সবার কাছে আশঙ্কা তৈরি হয়, এটা করতে গিয়ে আরো সময় নেবে, কালক্ষেপণ হবে, মানুষের মনে ধারণা তৈরি হচ্ছে, আমার না। দেখেন বিএনপি এখন কোথায় নেমেছে, জনগণের ভোটাধিকারকে ভয় পায়। জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠিত হবে, তরুণরা ভোট দিতে পারবে, 17 বছর ভোটের বয়স করা হবে। কষ্ট হচ্ছে মানতে, কারণ জানে যে তরুণরা বিএনপিকে ভোট দিবে না। 17 বছর, এখন আমাদের ছেলেরা তাড়াতাড়ি ম্যাচিউর হয়, বা আমাদের 17-16 বছরের ছেলেরা জীবন দিয়েছে, তারা রাজনীতি সচেতন, তারা ভোট দিবে, এটাই স্বাভাবিক। অতএব 17 বছর করতে হবে। প্রধান উপদেষ্টার অবশ্যই মত প্রকাশের অধিকার আছে, এটা বিরোধিতা করবেন কেন? ভোটাধিকারকে ভয় পান কেন? আপনারা উপরে উপরে ভোট ভোট বলছেন, আসলে জনগণের ভোটকে ভয় পান। নতুন করে ভোটার তালিকা প্রণয়ন করবে, তাতেও আপনাদের আপত্তি। মানে আপনাদেরকে বিনা ভোটে ক্ষমতায় বসিয়ে দিলে, মাগুরা মার্কা ইলেকশন করে দিলেই আপনার খুশি।
বিএনপি যে ধান্দাবাজ বুঝতে পারছেন যে 17 বছর ভোটারদের সর্বনিম্ন বয়স, এতেও তাদের আপত্তি। যদিও এটা করা হয়নি, জাস্ট মতামত ব্যক্ত করছেন এবং আমরা এর সাথে একমত, এটা করতে হবে দাবি জানাই। ফেসিবাদী আওয়ামী লীগ অত্যন্ত সুপরিকল্পিতভাবে ও সচেতনভাবে দ্বিতীয়বারের মতো গণতন্ত্রকে হত্যা করে একদলীয় শাসন ব্যবস্থা প্রবর্তন করতে চেয়েছিল। তিনি বলেন, এই আওয়ামী লীগ তো সেই আওয়ামী লীগ যার নেতা শেখ মুজিবুর রহমান, যিনি স্বাধীনতার পর বাংলাদেশ গঠন করার নাম করে দেশটাকে দুর্নীতির আখড়ায় পরিণত করেছেন। দেখেন, এত খারাপ আওয়ামী লীগ, তাহলে তাদেরকে আপনারা চান কেন? তাদেরকে নিষিদ্ধ করা কেন হবে না? মানে এখানেও আপনাদের দ্বিমুখী আচরণ আছে। এ সময় আওয়ামী লীগের শাসনে দুর্ভিক্ষের কথা তুলে ধরেন বিএনপি মহাসচিব। তিনি বলেন, দুর্ভিক্ষ ও দুঃশাসনের সময়টা তৈরি হচ্ছিল আওয়ামী লীগ আর নেতৃত্বে ছিলেন শেখ মুজিব। আওয়ামী লীগ গণতন্ত্রে কখনোই বিশ্বাস করতো না, মুখে গণতন্ত্রের কথা বলতো। আচ্ছা, গণতন্ত্রে বিশ্বাস না করলে তাদেরকে আপনারা গণতান্ত্রিক রাজনীতিতে কেন চান? মির্জা ফখরুল বলছেন যে না, আমরা গণতন্ত্রে বিশ্বাসী, আওয়ামী লীগও থাকতে হবে। যারা গণতন্ত্রে বিশ্বাসী না তাকে আপনি গণতন্ত্রে স্থান দিবেন কোন যুক্তিতে? আমরা সংস্কার চাই, বেশি চাই, তবে দীর্ঘকাল অনির্বাচিত সরকার হাতে ক্ষমতা থাকা উচিত নয় বলে মন্তব্য করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দেশের সংকট বাড়ছে জানি, এইসব অনেক কথাবার্তা বলছেন, তবে মূল কথা এটাই যে বিএনপি ডক্টর ইউনূস সরকারকে চায় না, আনুষ্ঠানিকভাবে প্রপাগান্ডা চালাচ্ছে, ভুল ধারণা ছড়িয়ে দিচ্ছে এবং অনির্বাচিত সরকারকে বেশি দিন থাকতে দেয়া যায় না একথাও বলছেন। মানে এই সরকারের পতন ঘটাতে চায়, আর আওয়ামী লীগ তো বিএনপির সাথে আছেই। অতএব এই যে একেবারে খুঁটিয়ে খুঁটিয়ে বিএনপি মহাসচিবের বা বিএনপির বক্তব্যগুলো আপনাদেরকে শোনাচ্ছি, এ থেকে আমাদের সীমারেখা টানতে হবে, কারা এখন দেশের পক্ষে, কারা এখন ডক্টর ইউনূস সরকারের পক্ষে, কারা বিপক্ষে, কারা এখন ভারতের কথায় চলছে, কার সাথে কি মিলে যাচ্ছে। ডক্টর ইউনূস কি বলছেন, ছাত্র জনতা জামাত কি বলছেন, খেয়াল করুন, একই সুর। আওয়ামী লীগ কি চাইছে, বিএনপি কি চাইছে, ভারত কি চাইছে, কোনো পার্থক্য আছে? নেই। আওয়ামী লীগ চায় দ্রুত নির্বাচন, বিএনপি চায় দ্রুত নির্বাচন, ভারত চায় দ্রুত নির্বাচন, বিএনপি চায় দ্রুত নির্বাচন, পার্থক্য আছে? আওয়ামী লীগ চায় চুপ্পু থাকুক, বিএনপিও চায় চুপ্পু থাকুক। আওয়ামী লীগ চায় ৭২ সংবিধান থাকবে, বিএনপিও চায় ৭২ সংবিধান থাকবে। এর মানে আওয়ামী লীগ বিএনপি এক মেরুতে এসে গেছে। ডক্টর ইউনূস সরকারের পক্ষে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে।